নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। রবিবার বিশ্ব সৃজনশীলতা এবং উদ্ভাবন দিবস উদযাপন করা হয়। রাজভবনের সোলাঙ্কি হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তিনি প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। তারপর তিনি আজকের দিনের গুরুত্ব বিস্তারিত বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরেন।
The water, uh, it is not a problem here, but the water is having uh, iron content. So for this uh, iron uh, content, sometimes even in uh, here also, that uh, color water sometimes I see. So how to get it off? Chemically, what is the process uh, we can do that uh, chemical side, uh, chemistry side, one has to take up. And then in the same way, this uh, where uh, university, uh, forensic university is there.
সাত রামনগর বিধানসভা নির্বাচনের আগের দিন রাতে রহস্যজনকভাবে আগুনে পুড়ল বাইশটি দোকান। ঘটনাটি সংঘটিত হয়েছিল দুর্গা চৌমুহনী বাজার সংলগ্ন নয় নম্বর রোড এলাকায়। একজন পুলিশ কর্মী নাকা পয়েন্টে দায়িত্ব পালন করার সময় এই অগ্নিকাণ্ডের ঘটনা দেখতে পায়। তিনি দমকল কর্মীদের খবর দেওয়ার পর সাত থেকে আটটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে স্থানীয় ব্যবসায়ীদের। পরের দিন নির্বাচনী ব্যস্ততার কারণে প্রশাসনিক কোনো কর্মী এবং আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার ঘটনাস্থল পরিদর্শনে যেতে পারেননি। রবিবার সকালে পরিদর্শনে যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সদর মহকুমা শাসক সহ প্রশাসনিক দল। তাঁরা এলাকা পরিদর্শনে গিয়ে কথা বলেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে। পরে সংবাদ মাধ্যমের কর্মীদের মুখোমুখি হয়ে বলেন, আঠারোই এপ্রিল রাত আনুমানিক দেড়টা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডে বাইশটি দোকান আগুনে পুড়ে যায়। আজকে এসে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে কথা বলা হয়। আগামী দিনে ব্যবসায়ীদের জন্য এই স্থানে মার্কেট করে স্থায়ী ব্যবস্থা করা যায় কিনা সেদিকে চিন্তাভাবনা করা হবে। পাশাপাশি প্রশাসনিক নিয়ম মেনে তাদের কিভাবে সহযোগিতা করা যায় সে বিষয়ে আশ্বস্ত করেছেন মেয়র দীপক মজুমদার।
প্রায় আনুমানিক রাত দেড়টায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে প্রায় বাইশটা পার্মানেন্ট দোকান ছিল, যেগুলি সেগুলি ভস্মীভূত হয়েছে এবং দুটি রং দোকান ছিল অস্থায়ীভাবে, তারাও তারাও আগুনে শেষ হয়ে গেছে সবাই সেই দোকান। তো সেগুলি আমরা সেদিনই এসেছিলাম, ভোট ছিল। তারপর আজকে দুর্গাচন্ডী ব্যবসায়িক সমিতির এই সভাপতি সম্পাদক আছেন এবং আমাদের কাউন্সিলর আছেন, এই ওয়ার্ডের কর্পোরেটর ইন্সপেক্টর আসলে সহ এই ডিসিএম এসছে। তো আমরা যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছি, তাদেরকে লিস্ট নিয়ে আমরা এসডিএম এসে আমি অভিযোগ।
নির্বাচনী কাজে গিয়ে অসুস্থ হলেন এক ভোট কর্মী, নাম সুভাষ দাস। তিনি অসুস্থ থাকার পরও নির্বাচনী কাজে দায়িত্ব নেওয়া হয়েছে বলে অভিযোগ সুভাষ দাসের স্ত্রীর। বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। নির্বাচনী কাজে গিয়ে অসুস্থ হয়ে পড়লেন এক ভোটকর্মী, নাম সুভাষ দাস, বাড়ি রাজধানীর হাপানিয়া এলাকায়। জানা যায়, সদর মহকুমার অন্তর্গত পশ্চিম জারুলবাছাই হারিয়াপাড়া জেবি স্কুলের শিক্ষক সুভাষ দাস বেশ কয়েক মাস ধরে অসুস্থতায় ভুগছিলেন। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট কেন্দ্রের নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশন থেকে ডাক পড়ে অসুস্থ শিক্ষক সুভাষ দাসের। নির্বাচন কমিশনের সেই নোটিশ পেয়ে সুভাষ দাস পশ্চিম ত্রিপুরা জেলার রিটার্নিং অফিসার এবং জিরানিয়ার এআরও এর কাছে আবেদনপত্র জমা দিতে যায়। তিনি অসুস্থ, যার ফলে নির্বাচনের দায়িত্ব পালন করতে পারবেন না বলে আবেদন করেন। কিন্তু সরকারি উচ্চপদস্থ আধিকারিকেরা ওনার এই অসুস্থতার আবেদন খারিজ করে দিয়ে আঠারো এপ্রিল জিরানিয়া বীরেন্দ্রনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ভোট গ্রহণের দায়িত্বে পাঠায়। কিন্তু সেখানে গিয়ে সুভাষ দাস অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে রক্তাক্ত হন। সেখান থেকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত অবস্থায় সুভাষ দাসকে জিরানিয়া হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়। পরে জিরানিয়া হাসপাতাল থেকে অসুস্থ সুভাষ দাসের পরিবারের লোকজনদের জানানো হয়। খবর পেয়ে সুভাষ দাসের পরিবারের লোকজন জিবি হাসপাতালে ছুটে আসেন। বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। ওনার শারীরিক চিকিৎসার জন্য যে অর্থের প্রয়োজন সেটা সরকার থেকে বহন করার আবেদন জানান এই সরকারি কর্মীর সহধর্মিণী।
আমার হাজব্যান্ড অসুস্থ আগে থেকে, হ্যাঁ, তাই নিয়ে অসুস্থ।
হুম।
আমি কাগজপত্র ডাক্তারের প্রেসক্রিপশন টেসক্রিপশন সব নিয়ে এখানে agartala ডিএম অফিসে গেছিলাম, ওইখানে কাগজ জমা দিতে যে তাহলে ইলেকশনে ডিউটি করতে পারতো না।
মানে আপনি হাজবেন্ড কি চাকরি করে?
হ্যাঁ, তাই এডুকেশন ডিপার্টমেন্টে আছে।
কোন ডিপার্টমেন্টে আছে? আচ্ছা, তারপর?
যে এরপরে আমি দিছি যে তাই চাকরি করতে ইয়া ডিউটি করতে পারতো না, তাই এটা যেন ড্রেন করা হয়, তারা কাগজই রাখছে না।
আচ্ছা, কোন জায়গাতে? এ ডিএম অফিসে?
হ্যাঁ, ডিএম অফিস।
আচ্ছা।
তারপরে তেনে আছে, তেনে সেন্ট্রাল ছিল খয়েরপুর, ওইখানেও নিয়ে জমা দিছে, ওইখানেও তারা রাখছে না কেউ।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো এরপরে সরকারি চাকরি যেহেতু করে তেনে যাইতে হইব, তো তাই সেই পারপাসে তেনে ওই দিনকে আঠারো তারিখ গেছি।
হুম, হুম। হুম। আচ্ছা, কি নাম আপনার হাজব্যান্ডের?
সুভাষ দাস।
আচ্ছা।
শরীরের বিভিন্ন স্থানে আঘাতপ্রাপ্ত হয়েছে বলে জানা যায় চিকিৎসকদের কাছ থেকে। Syandan TV. Jain ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব মহাবীর জন্মজয়ন্তী। রবিবার মহাবীর জন্মজয়ন্তী উপলক্ষে আগরতলা টাউন হল সংলগ্ন মন্দিরে পালিত হয় মহাবীর জন্মজয়ন্তী। মহাবীরের মূল মন্ত্র অহিংসা। মহাবীরের কাছে রাজ্যবাসীর মঙ্গল কামনা করা হয় বলে জানান উদ্যোক্তারা।
नमस्कार, जय जिनेंद्र जी के। भगवान महावीर का मूल मंत्र था अहिंसा परमो धर्म, और जियो और जीनो जीने दो। हर जीव को जीने का अधिकार है, उसको हम अपना उसका वध नहीं कर सकते। उन्होंने कहा, उनका मुख्य उपदेश जो था वो ये था कि मैं आपको मोक्ष में नहीं ले जा सकता हूं, न मैं मोक्ष में आपको बता सकता हूं। मैं जिस रास्ते पे चला हूं वो आपको मोक्ष तक पहुंचा सकता है। जय जिनेंद्र जी।
এবং নাম?
उमेद जैन।
প্রয়াত হলেন প্রবীণ সাংবাদিক দুলাল চক্রবর্তী। রবিবার সকালে রাজধানীর জগন্নাথ বাড়ি সংলগ্ন নিজ বাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাঁর প্রয়াণে শোকের ছায়া নেমে আসে সংবাদকর্মীদের মধ্যে। পরবর্তী সময় মৃতদেহ তাঁর বাসভবন থেকে নিয়ে আসা হয় আগরতলা প্রেস ক্লাবে। সেখানে syandan patrika ও স্যন্দন টিভির ডিরেক্টর অভিষেক দে, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সম্পাদক রমাকান্ত দে সহ অন্যান্য সদস্যরা শ্রদ্ধা জানান। রবিবার পরিজনদের প্রতি সমবেদনা জানান। তারপর মৃতদেহ নিয়ে যাওয়া হয় বটতলা মহাশ্মশানের উদ্দেশ্যে। প্রয়াত সাংবাদিক দুলাল চক্রবর্তী সরকারি চাকরি ছেড়ে সংবাদ মাধ্যমে এসে যোগদান করেছিলেন। সমাজের ন্যায় নিয়ে তিনি সর্বদা কথা বলতেন। দিনের অধিকাংশ সময় তিনি দায়িত্ব পালন করতে ব্যস্ত থাকতেন। আগরতলা প্রেস ক্লাবের সমস্ত সংবাদকর্মীরা ওনাকে দুলালদা বলে জানতেন, কারণ সংবাদ মাধ্যমে তিনি অন্যতম পরিচিত একটি মুখ ছিলেন। দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তিনি সংবাদ মাধ্যমের একনিষ্ঠ কর্মী ছিলেন।
না, অত্যন্ত দুঃখের এই মৃত্যু, কারণ দুলালদা ছিলেন একজন একনিষ্ঠ সাংবাদিক। একসময় উনি সরকারি কাজ করতেন, তারপর ভলান্টারি রিটায়ারমেন্ট নিয়ে উনি সর্বক্ষণের জন্যে সাংবাদিকতা করতেন। তো ব্যক্তিগতভাবে উনি ছিলেন আমার অগ্রজের মতো। এছাড়া উনার বাড়িটা প্রেস ক্লাবের ঠিক উল্টো দিকে হওয়াতেই বেশিরভাগ সময় উনি আমাদের প্রেস ক্লাবেই থাকতেন এবং উনি ছিলেন একনিষ্ঠ পড়ুয়া। এখানে এসে কাগজ ইত্যাদি পড়তেন, আবার অনেক বই টই পড়তেন উনি। তো সবসময় আমি উনাকে পজিটিভ কাজের মধ্যেই পেয়েছি এবং সাংবাদিকদের যত কিছু ভালো কাজ হয়েছে সমস্ত কাজকে উনি উৎসাহ দিয়েছেন। তো তার মৃত্যু আমাদের কাছে একটা অপূরণীয় ক্ষতি।
কিন্তু কিছু বলার নেই, মৃত্যুকে তো আর ধরে রাখা যায় না। তো কিন্তু এই যে ক্ষতি হলো সেটা আর পূরণ করা যায় না।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।